দেখুন বন্ধুরা, এই যে আমাদের সবজি রোল হয়ে গেছে। এই সস আছে, সস দিয়ে খাবেন। এই যে দেখুন, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো বন্ধুরা, এখন রোলগুলা বানিয়ে নেই। দেখো, এই যে রুটিটা নিয়ে নিলাম, এই যে সবজিটা কলিজা দিয়া সালাদ দিয়ে দিলাম, এই শসা, ধনে পাতা, আর দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম সস। এই যে
এমনি গোল করো, মুখ মারা দরকার নেই, এমনি গোল করো। রোলের আকারে।
এই যে রোলের আকারে নিয়ে নিলাম। দেখুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হোম ভিডিওতে আপনাদের আবার একবার স্বাগতম। আজকের ইফতারির জন্য কি নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এই যে আজকে বানাবো সবজি রোল কলিজা দিয়ে। অনেকেই মুরগির কলিজা খেতে চায় না, কিন্তু এভাবে যদি সবজি দিয়ে কলিজা রোল করেন অবশ্যই ছোট বড় সবাই খাবে। দেখুন, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আলু এগুলো কেটে নেওয়া, এই টমেটো, ক্যাপসিকাম, এই গাজর, মটরশুঁটি, এই পাতাকপি, আর এই যে গোল গোল করে কেটে নেওয়া পেঁয়াজ। এটার সাথে এই যে মুরগির কলিজাগুলো আগের থেকে একটু হাফ বয়েল করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। যেহেতু একটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকে না। এটি দিয়ে আজকে একটা আজকের ইফতারির জন্য রোল বানিয়ে তোমাদেরকে দেখাবো। গাজর আর আলু দিয়ে সিদ্ধ দিয়ে দিই। রোলের জন্য সবজি ফুটটা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে এখানে তেল দিয়ে দিলাম। যেহেতু ইফতারির সময় হয়ে গেছে, তাই চাল চালু করতে হবে আমাদের। এই জন্য ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, সব একসাথে দিয়ে দিব, যেহেতু আর সময় বেশি নাই। এই দিয়ে দিলাম আদা রসুন বাটা, ছোট টেবিল চামচে দুই চামচ।
আর দিয়ে দিলাম এই যে ভাজা সব ধরনের ফাঁকি মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো, এই একটু লাড়িয়ে দেব। চুলার একটু বাড়িয়ে দেই। সিদ্ধ সবজিগুলা দিয়ে দিলাম এর সাথে, গাজর আর আলু। চুলার আঁচটা একটু কমিয়ে দিই। এই যে কলিজাগুলা দিয়ে দিলাম, ব্রয়লার মুরগির কলিজা। একটা ম্যাজিক মশলা দিয়ে দিব। ম্যাজিক মশলাটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তার জন্য দিয়ে দিলাম। এই যে এখানে সবজি রোলের জন্য আগে থেকে আটা ম্যারিনেট করে রাখছিলাম পলির ভিতরে করে। দেখেন আটাটা এই যে অনেক নরম হয়েছে, শুধু আটা আর সয়াবিন তেল দিয়ে মেখে রাখছিলাম আধা ঘন্টা। রুটি বানাবো রোলের জন্য। এখন রোলের জন্য রুটিগুলো বানিয়ে নেই। এই যে দেখেন বন্ধুরা, রুটিটা গোল হয়ে গেছে। বড় করে বানাইছি যেহেতু সবজি রোল করবো, সবজি রোলের জন্য একটু রুটি বড়ই ভালো। তা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেছে। এটা কোনো তেল দিব না, তেল ছাড়া রুটি, এত তেল খাওয়া ভালো না। যেহেতু সবজিটা আমরা তেল দিয়ে বানাইছি, রুটিতে আর তেল দিলাম না। সবজিটা প্রায় হয়ে গেছে, নামানোর আগে এই টমেটোগুলা দিয়ে দিব। টমেটোগুলো একসাথে দিলে গলে ই হয়ে যাবে। তো এখন আর টমেটোগুলা সুন্দর আস্তে আস্তে থাকবো। এই যে এখন হয়ে গেছে এটা, এখন নামিয়ে নিব। ভিডিওটা দেখতে থাকুন, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা এখন রোলগুলা বানিয়ে নেই। দেখো এই যে রুটিটা নিয়ে নিলাম, এই যে সবজিটা কলিজা দিয়া, সালাদ দিয়ে দিলাম, এই শসা, ধনে পাতা, আর দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম সস। এই যে
এমনি গোল করো, মুখ মারা দরকার নেই, এমনি গোল করো। রোলের আকারে।
এই যে রোলের আকারে নিয়ে নিলাম। দেখুন দেখুন বন্ধুরা, এই যে আমাদের সবজি রোল হয়ে গেছে। এই সস আছে, সস দিয়ে খাবেন। এই যে দেখুন, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।